আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করার উদ্যোগ নিছেন বা কাজ কাম করবেন চিন্তা ভাবনা নিছেন, আমি আপনাদের জন্য আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলাপ নিয়ে আসছি। আসলে যদি আপনি ফেসবুকে নতুন অবস্থা কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনি লিগেলভাবে আপনার আইডি খোলা থাকতে হবে। আর বিশেষ করে আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, এই ক্যাটাগরি নিয়ে এই কাজ করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন আর কি। আর বিশেষ করে এই আপনার কথাবার্তায় আচার আচরণ ভালো হইতে হবে, মানুষকে ভালোবাসতে হবে নিঃস্বার্থভাবে। আর আমরা অনেকেই জানি যে ফেসবুকে ইনকাম করা যায়, এটা বাস্তব। তবে ইনকাম কিভাবে করা যায়, অনেক দিন রাত পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে ইনকামের আশা করতে পারবেন। বা যদি ফেসবুক থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান, তাহলে আপনি ইনকাম করতে পারবেন, এটাই বাস্তব। আর যদি আপনি বিশেষ করে সব কিছু বাদ দিয়া এটার ভিতরে পইরা থাকেন আর কি, শুধু খালি এটাতেই কাজ করেন, তাহলে আমি মনে করবো যে আপনি বোকা শহরে বাস করতেছেন। পাশাপাশি ফেসবুকের পাশাপাশি আপনি ইউটিউবে কাজ করতে হবে, আর আপনার যে কর্ম, যে দক্ষতা, যে যোগ্যতা আপনার আছে, এটা ধরে রাখতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে অর্জন সফলতা অর্জন করতে পারবেন। আর আপনারা সকলেই জানেন, আমি কিন্তু দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করতেছি, অনেকদিন যাবৎ, মনে হয় তিন চার বছর ধরে আমি কাজ করতেছি। আমি আগে একটা পেজ ছিল আমার, এই পেজটা প্রায় সাড়ে সাতাশ হাজার ফ্যান ফলোয়ার ছিল পেজটার মধ্যে। আমি এই জায়গা থেকে সফলতা অর্জন করছি। আর বিশেষ করে এটা সমস্যার কারণে আমি আবার কিন্তু এটা নতুন কাজ করতেছি পাশাপাশি। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম আর কি, এখানে কাজ করতে হলে আপনার প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। আর যদি এক এক ক্যাটাগরি নিয়ে একটা কাজ করেন, তাহলে আপনি এই সফল হইতে পারবেন না। আপনি ফেসবুকেও কাজ করতে হবে, ইউটিউবে কাজ করতে হবে পাশাপাশি, আর টিকটকেও ভিডিও ছাড়তে হবে আপনার পরিচয় পরিচিত হওয়ার জন্য আর কি, তাহলে আপনি সফল হইতে পারবেন। আর যদি বুঝেন যে না, শুধু খালি আমি ফেসবুক থেকে ইনকাম করিয়া বা আমি ফেসবুকে কাজ করিয়া সফলতা অর্জন করবাম, তাহলে আপনি বোকা শহরে বাস করতেছেন, এটাই বাস্তব। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার নাম হইল মোজাম্মেল হক। আমার ইউটিউব চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য ঘুরে আসবেন। আর বিশেষ করে যে কথাটা বলতে চাইছিলাম, এই ফেসবুকের কিছু গাইডলাইন আছে, কমিউনিটি গাইডলাইন আছে, এই এগুলি মাইনা কাজ করতে হবে, এই যাতে আপনার ভিডিওতে নতুন অবস্থা কোনো মিউজিক টিউজিক ব্যবহার করতে পারবেন না। এই আর একটা বিষয় হইলো, প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনার কমপক্ষে দুইটা তিনটা জায়গায় কাজ করতে হবে, ফেসবুক, ইউটিউব।
বা টিকটক। টিকটকে কোনো ইনকাম নাই বা কোনো ই নাই, তবে আপনার পরিচয় পরিচিত জন্য আপনি টিকটকেও কাজ করতে পারেন, এটা ভালো হবে। আর বিশেষ করে মানুষকে ভালোবাসতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে। যদি আপনার এই ক্যাটাগরি ভালো থাকে, ফেসবুককে রাজি খুশি করাইতে পারেন, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি এই প্রতিমা না থাকে, আপনার ভিতরে প্রতিভা না থাকে, তাহলেও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর নিত্য নতুন প্রতিদিন আপনার ভিডিও আপলোড করতে হবে টাইম টু টাইম। আজকে ভিডিওটা যে টাইমে আপলোড করছেন, কালকেও এই টাইমে আপলোড করতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে বা পিকচার ছাড়তে হবে। এই সিদ্ধান্ত বা এই বুদ্ধি পরামর্শ নিয়ে যদি আমি আশা করি আপনি একটা নতুন পেজ, একটা নতুন ইউটিউবে কাজ করেন, অল্প দিনে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া যদি আপনি দেখা যাইতেছে এই অনেকেই বলে যে অনেকভাবেই মানে ফেসবুকে এ করেন সেই করেন, এই এই সেটিং এই সেটিং, আসলে কোনো কিছু সেটিং নাই। সেটিং বলতে এটাই, আপনার নিয়মিত ভিডিও ছাড়তে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে, লিগ্যালভাবে একটা আইডি পাইতে হবে। এটাই হলো আপনার বড় সেটিং। আমি যতটুকু পাইছি আর কি এতদিন ধরে কাজ কইরা, এটা হলো বড় সেটিং। আপনার ধৈর্য ধরতে হবে। আজকে ভিডিওটা যেটা ছাড়ছেন, এমন হইতে পারে ভিডিওটা ভাইরাল হইতেও পারে, এমন আছে ভাইরাল নাও হইতে পারে, একশো দুইশো দেড়শো আড়াইশো তিনশো ভিউ হইবে। এটার জন্য যদি আপনি ফেসবুকে কাজ করা চাইরা দেন, তাহলে আপনি ফেসবুকে অর্জন সফলতা অর্জন করতে পারবেন। আজকে যে ভিডিওটা পাবলিকে দেখছে না, কাল হয়তো দেখবো। আজকে ভিডিওটা ভাইরাল হয়েছে না, কাল হয়তো ভাইরাল হইবে। তো অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে, ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, পাশে থাকবেন।